ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Galib Furniture আপনাদেরকে স্বাগতম। তো যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন, Galib Furniture খুব ফেমাস একটি ওয়ার্ডরোব, রিং ডায়মন্ড ওয়ার্ডরোব। তো এই ওয়ার্ডরোবটি আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতর করেছি, ন্যাচারাল কাঠ কালার করেছি। পাশে আড়াই ইঞ্চি পায়ার ভিতর আমরা কিন্তু খোদাই করে নকশা করেছি। সামনে চারটি ডয়ার এবং একটি ডোর রয়েছে। তো এটা টোট আপনার উচ্চতা হচ্ছে চার ফিট দুই ইঞ্চি, পাশে রয়েছে পাঁচ ফিট, মানে কিং সাইজের যে ওয়ার্ডরোবগুলি। তো এটার ভিতরে আমরা গামারি কাট করে দিয়েছি, অরিজিনাল চিটাগং গামারি, এবং নিচে গর্জনের ফ্লাই, পিছনে গর্জনের ফ্লাই করে দিয়েছি। ন্যাচারাল কাঠ কালার করে এই ওয়ার্ডরোবটি Galib Furniture আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোবটি Galib Furniture থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো আমাদের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, Galib Furniture. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো, হোয়াটসঅ্যাপ, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো মডেল, সব ধরনের ফার্নিচার কিন্তু Galib Furniture থেকে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর যে কোনো কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। তো আমরা এটা ন্যাচারাল কাঠ কালার গালা বার্নিশ আমরা করে দিয়েছি। চা তো চাইলে আপনারা লেকার বার্নিশেও কিন্তু এটা ক্রয় করতে পারবেন। তো সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাইসটা আসবে। তো কাঠ দেখতেই পাচ্ছেন কত।